তাই গণিতের এই বিধ্বস্ত অবস্থা বা এই এসএসসি পরীক্ষার ফলাফলের গণিতের এই বিধ্বস্ত বা ভরাডুবি অবস্থা, এটা রিফ্লেকশন দিচ্ছে যে আমাদের শিক্ষার্থী বন্ধুরা গণিতে বেশি সময় দিতে পারছে না, গণিতে তারা ভালো করতে পারছে না, কারণ তারা অধৈর্য হয়ে যাচ্ছে পড়াশোনা করতে, তারা কিছুক্ষণ পর পর ডিভাইসমুখী হয়ে যাচ্ছে, তারা একটানা দীর্ঘক্ষণ পড়ার সক্ষমতা হারিয়ে ফেলেছে। কেননা গণিত হচ্ছে এমন একটা সাবজেক্ট যে সাবজেক্টটাতে অধ্যবসায় প্রয়োজন, রিপিটেডলি বারংবার তাকে চেষ্টা করতে হবে। এই বিষয়টিতে সংকল্প প্রয়োজন যে অঙ্কটি যখন মিলতেছে না, বারবার তাকে করার পর তাকে ডিটারমিনেশন নিয়ে আসতে হচ্ছে যে আমাকে এই অঙ্কটা করতেই হবে। ফলে সে সেখানে ধ্যান জ্ঞান হিসেবে সে ডিটারমাইন থাকে যে অঙ্কটি তাকে করতে হবে। তাকে একাগ্র চিত্তে গণিত করতে হচ্ছে, কারণ গণিত অত্যন্ত অ্যাটেন্টিভ ভাবে মনোযোগ সহকারে করতে হয় এবং তাকে নিয়মিত অনুশীলন করতে হয়। এই নিয়মিত অনুশীলনের মাধ্যমে, নিয়মিত প্র্যাকটিসের মাধ্যমে যে একটা হ্যাবিট তৈরি হয়, একটানা 6 ঘন্টা, 5 ঘন্টা, 7 ঘন্টা পড়াশোনার যে একটা হ্যাবিট তৈরি হয়, এই হ্যাবিট এর মাধ্যমে গণিতের সাথে সাথে অন্যান্য বিষয়গুলো সে ভালো করে। কিন্তু যখন গণিতে সে খারাপ করবে, গণিতে কোনো শিক্ষার্থী খারাপ করবে, এর মানে হচ্ছে যে সে ধৈর্য সহকারে পড়াশোনার ক্যাপাসিটি হারিয়ে ফেলেছে, সে ফোকাসড না, সে পড়াশোনা অন্যান্য বিষয়েও সে ধীরে ধীরে আসলে অনেক বেশি দুর্বল হয়ে গেছে। কারণ সে যে মনোযোগ দিয়ে পড়াশোনা করার কথা সেই মনোযোগ সে নিয়ে আসতে পারছে না, এবং যে অনুশীলনের জন্য যে সময় ব্যয় করার কথা সেই সময়ও সে ব্যয় করতে পারছে না। ফলে গণিতের এই ভরাডুবি এই অশনি সংকেত দিচ্ছে যে আমাদের শিক্ষার্থীরা অন্যান্য বিষয়গুলোতে তারা সময় দিতে পারছে না, কারণ গণিতে তারা ফোকাস না, ফলে অন্যান্য বিষয়গুলোতেও তারা ফোকাসড না। কিন্তু ইনিয়ে বিনিয়ে তারা এলোপাতাড়ি লিখে, খাতাপত্র ভরপুর করে লিখে, অস্পষ্ট অন্যায্যভাবে বিভিন্ন রকম গল্প কার্টুন লিখে তারা যে নাম্বার পাচ্ছে, এই নাম্বারের মাধ্যমে শুধু A plus, golden A plus হচ্ছে, কিন্তু গুণগত যে মান শিক্ষার্থীদের এবং রাষ্ট্রকে রিপ্রেজেন্ট করার মতো কিংবা ভবিষ্যতে এই বিশ্বের তারা যে দেখিয়ে দেওয়ার মতো যে ক্ষমতা, সেই ক্ষমতা বাংলাদেশের শিক্ষার্থীরা দিন দিন হারিয়ে ফেলছে। এখন আমরা দেখব যে কেন এমন হলো। কারণ আমাদের কিছু বুদ্ধিজীবী রয়েছে, শিক্ষাবিদ রয়েছে, যাদেরকে আমরা বুদ্ধিজীবী মনে করি, শিক্ষাবিদ মনে করি, বিভিন্ন তাদেরকে আমরা বিজ্ঞানী মনে করি, তাদেরকে আমরা আরো অনেক কিছু মনে করি। এই সমস্ত লোকজন আসলে ইনকম্পিটেন্ট। তারা এই সমাজ, সংস্কৃতি, রাষ্ট্রের যে রাষ্ট্রের যে অর্থনীতি, রাষ্ট্রের যে ধর্মীয় সংস্কৃতির যে বিষয়গুলো, সেগুলোকে আমলে না নিয়ে তারা কি করেছে, উন্নত দেশের যে শিক্ষা ব্যবস্থা, উন্নত দেশ অনেক গবেষণা করে বের করেছে, সেই শিক্ষা ব্যবস্থা তারা চুরি করে নিয়ে এসেছে কিয়দংশ, নিজেরা লাগিয়ে দিয়েছে কিয়দংশ এবং আরো কিছু মডিফাই করেছে। সামগ্রিকভাবে এটা কোনো কিছুই হয়নি এবং এটা আমাদের দেশের সাথে যায় না, সমাজের সাথে যায় না, রাষ্ট্রের সাথে যায় না। এবং এই ব্যক্তিরাই যে ষড়যন্ত্রের যে নীল নকশা তৈরি করা হয়েছে, সেই নীল নকশা বাস্তবায়নের সামনের দিক থেকে লিড দিচ্ছে বা সামনের দিক থেকে তারা তা বাস্তবায়ন করে আমাদের ভবিষ্যৎ জেনারেশনকে একটা নর্দমায় নিয়ে যাচ্ছে এবং সেখানে নিয়ে গিয়ে ছেড়ে দেবে, ফেলে দেবে। ফলে আমরা যে শূদ্র, আমরা একটা শূদ্র জাতির মতো আমাদের সন্তানেরা ভবিষ্যতে বেড়ে উঠবে। এখন এই সমস্ত সুশীল বা এই সমস্ত পাণ্ডিত্যপূর্ণ ব্যক্তি বা এই সমস্ত বিজ্ঞানী, এই সমস্ত ষড়যন্ত্রের নীলনকশাকারী, তারা আমাদের কি উপহার দিতে পেরেছে? তারা আমাদের ভুল শিক্ষা পদ্ধতি উপহার দিয়েছে। কাঠামোবদ্ধ শিক্ষা পদ্ধতি সেটা তো ডাস্টবিনে নিক্ষিপ্ত হয়েছে। সৃজনশীল শিক্ষা পদ্ধতি সেটা তো ব্যর্থতায় পর্যবসিত হয়ে ডাস্টবিনে নিক্ষিপ্ত হয়েছে। তারাই আবার নিয়ে এসেছে কম্পিটেন্সি বেসড এডুকেশন। এই কম্পিটেন্সি বেসড এডুকেশন, সৃজনশীল শিক্ষা পদ্ধতি, এর সাথে না অভিভাবকরা পরিচিত, না শিক্ষকরা পরিচিত, না শিক্ষার্থীরা পরিচিত। অথচ তারা একটা করে শিক্ষা পদ্ধতি নিয়ে এসে চাপিয়ে দিচ্ছে। কিন্তু এটা যে গবেষণা করে বের করতে হবে, এটা যে ধীরে ধীরে এটাতে এগোতে হবে, এটা যে আমাদের সমাজ, সংস্কৃতি, রাষ্ট্র, অর্থনীতি, ধর্ম, সামগ্রিক বিষয়গুলোকে কনসিডারে নিতে হবে। এই সমস্ত বিষয় গ্রহণ করার আগে যে অনেক মানুষকে ইনভলভ করে তাদের ফিডব্যাক নিতে হবে, এই সমস্ত লোকজন তার সেটা করে না, করেনি। তারা জোর জবরদস্ত করে এই সমস্ত শিক্ষা পদ্ধতি নিয়ে এসে চাপিয়ে দেওয়ার মাধ্যমে আমাদের ভবিষ্যৎ, আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে এবং ধ্বংসের নীল নকশা বাস্তবায়ন করছে। এরা আমাদের ভুল পাঠ্যপুস্তক উপহার দিয়েছে। এই পাঠ্যপুস্তকের না আছে কোয়ালিটি, না আছে কন্টেন্ট। এই পাঠ্যপুস্তক আসলে এটার চেয়ে সুন্দর গাইড বই অনেক সুন্দর। এই গাইড বইগুলো অনেক যত্ন সহকারে তৈরি করা হয়। এবং এই যে ভুল যে পাঠ্যপুস্তক, এই পাঠ্যপুস্তক তো আমাদের দেশে সুন্দর করে ছাপানো সম্ভব, কিন্তু এই সমস্ত সুশীল, চেতনাধারী সুশীল, তারা এই সমস্ত পাঠ্যপুস্তক বাইরের দেশ থেকে প্রিন্ট করে নিয়ে আসে। অথচ আমাদের দেশে এই পাঠ্যপুস্তক তৈরি করলে দেশের টাকা দেশেই থাকতো, দেশের অনেক মানুষের কর্মসংস্থান হতো, ফলে দেশপ্রেম জাগ্রত হতো। কিন্তু সুশীলরা চেতনার কথা বলে, দেশপ্রেমের কথা বলে দেশটাকে লোপাট করে ফেলেছে। আর আমাদের জনগণ, আমরা তাদেরকে ট্যাক্সের টাকা দিয়েই যাচ্ছি আর দিয়েই যাচ্ছি।
এই যে শিক্ষা পদ্ধতি, সৃজনশীল কাঠামো পদ্ধতি কিংবা কম্পিটেন্সি বেসড এডুকেশন, এটা আমাদের সন্তানদেরকে ডিভাইসমুখী করেছে। ফলে সন্তানরা মোবাইল, ল্যাপটপ, ট্যাবলেট, কম্পিউটারের মাধ্যমে তারা পড়াশোনা করতে তাদেরকে ফোর্স করা হচ্ছে বা তাদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু প্রিয় দর্শক, আমরা যে শিক্ষার্থীদের কথা বলছি, সেই শিক্ষার্থীরা আসলে বয়ঃসন্ধিকালে উপনীত হয়েছে। আমাদের ছোট ছোট শিক্ষার্থী বন্ধু কিংবা তারা টিনেজ, তাদের পক্ষে এই সমস্ত ডিভাইসে দীর্ঘক্ষণ পড়াশোনা করা অসম্ভব। কারণ এই সমস্ত ডিভাইসের যে নগ্ন নগ্ন সাইটগুলো রয়েছে, তারা নিমিষেই সেগুলোতে যেতে পারে, নিমিষেই সেগুলো দেখতে পারে, তারা সেখানে নাটক দেখতে পারে, টিকটক দেখতে পারে। তাই কেন তারা সেখানে দীর্ঘক্ষণ পড়াশোনা করবে? তাদের পক্ষে সম্ভব নয়। কিন্তু তাদেরকে ফোর্স করা হচ্ছে যে তারা মোবাইলে, কম্পিউটারে, ল্যাপটপ, ট্যাবলেটে পড়াশোনা করবে। কিন্তু সত্যিকার অর্থে পড়াশোনা সেভাবে হয় না। প্রিয় দর্শক, উন্নত দেশে যদি মোবাইল কিংবা ট্যাবলেট কিংবা কম্পিউটারে পড়াশোনা করার জন্য দেওয়া হয়, সেই সমস্ত ট্যাবলেট কম্পিউটারের উইন্ডোগুলো, নগ্ন সাইডের উইন্ডোগুলো ক্লোজ করা থাকে, ফলে শিক্ষার্থীরা চাইলেও সেটা দিয়ে কোনো সাইডে তারা যেতে পারবে না। কিন্তু আমাদের দেশে হয়েছে উল্টো, তারা এগুলো বন্ধ না করে আমাদের সন্তানদের উপর চাপিয়ে দিয়েছে। আমাদের অভিভাবকরাও তাদের করার কিছু নেই। সন্তানরা যখন তাদের কাছে মোবাইল চাচ্ছে পড়াশোনার জন্য, তারা সরল মনে দিয়ে দিচ্ছে। কম্পিউটার কিনে যাচ্ছে পড়াশোনার জন্য, সরল মনে দিয়ে যাচ্ছে। কিন্তু এই আমাদের শিক্ষার্থীরা তাদেরকে ভুল পথে পরিচালনা করা হচ্ছে। কারণ সেই বয়সটা তাদের ড্রিম হচ্ছে তারা কম্পিউটার খেলবে, গেমস খেলবে, মোবাইলে গেমস খেলবে, ট্যাবলেটে গেমস খেলবে। কিন্তু পড়াশোনার জন্য আমরা দিলেও তার সঠিক ব্যবহার হচ্ছে না, কারণ সেই বয়সে এটা সঠিকভাবে ইউজ করা সম্ভব নয়। সেই বুঝ, সেই জ্ঞান তাদের মধ্যে এখনো আসেনি। আমাদের শিক্ষার্থীদের মেধাশূন্য করে দেওয়া হয়েছে। তাদেরকে বলা হয়েছে যে তোমাদের মাথার মধ্যে কিছু রাখতে হবে না, তোমাদের মুখস্থ করতে হবে না, তোমাদের কোনো কিছু মুখস্থ করার প্রয়োজন নেই, মনে রাখার প্রয়োজন নেই, দেখে কোনো কিছু শেখার প্রয়োজন নেই, তোমরা ক্লাসেই যাবা, খেলতে খেলতে শিখবা, হাসতে হাসতে শিখবা। কিন্তু আসলে তা নয়।